আসসালামু আলাইকুম। আজকে আমরা ওয়ানপ্লাসের একটা টি ডাব্লিউ এস খোলার চেষ্টা করব। যারা ভিতরে সমস্যা হলে মেকানিক বাইরে খুলতে চান তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। প্রথমে আমরা এই যে এই সাইড দিয়ে একটা চাকু ঢুকিয়ে এই নরম জায়গা দিয়ে খোলার চেষ্টা করব। আগে দেখে নেবেন যে আসলে কোন দিক দিয়ে খুললে জিনিসটা ভাঙবে না। তো যে কোনো কাজ আস্তে ধীরে করা উচিত। আমি ভিডিওটা অনেক স্পিড বাড়িয়ে দিয়েছি, যার কারণে মনে হতে পারে অনেক তাড়াহুড়া করতেছি। এই যে দেখেন, আমি লকটা খুলে নিলাম। এরপর আমরা দেখতে পাচ্ছি যে এইখানে আরেকটা ঢাকনা আছে, এই ঢাকনাটাও কিন্তু টান দিলে খুলে গেছে। এইবার আমরা এই সাইড দিয়ে, এই যে দেখেন খুব নরম, কিন্তু এখানে খুব তাড়াহুড়া করা যাবে না, আস্তে ধীরে আপনাদের এটা ধৈর্যের সহিত খুলতে হবে জিনিসটা। এরপর এই সাইড দিয়ে যদি আমি এখানে খোলার চেষ্টা করি তাহলে দেখতে পাচ্ছেন যে এক সাইড আলগি হয়েছে, কিন্তু কোনোভাবেই এটা মানে খুব তাড়াহুড়া করে খোলা যাবে না, তাহলে ডিভাইসটা ক্ষতি হওয়ার একটা চান্স থাকে। এই সাইড দিয়ে চেষ্টা করি একটু। ভিতরে এগুলো লক থাকে, লকগুলো খুবই হালকা হয়ে থাকে। দেখুন আমি অবশেষে খুলতে পেরেছি এবং ভিতরে দেখতে পাচ্ছেন যে এই সাইডে দেখেন, এই যে এই সাইডে একটা লোহার টুকরা দেখা যাচ্ছে, আর সাইড দিয়ে কস্টিপ মারা। আমি কস্টিপটা কাটলাম। এই যে দেখেন, এই যে লোহার টুকরাটা দিয়ে এটা ভার করার চেষ্টা করা হয়েছে। আসলে কম দামি ডিভাইসে ভালো কিছু হয় না, সেটা না খুললে আপনারা আসলে বুঝতে পারবেন না। যাই হোক, এখানে পিছনে কোনো স্ক্রু নাই, এখানে প্লাস্টিকের লক দিয়ে আটকানো আছে, যেটা একবার খুললে দ্বিতীয়বার আর লাগাতে পারবেন না।